দুটোই গোল মানে বলতে পারো যে একটা আমরা উপহার দিয়েছি, কারণ তা এছাড়া তারা গোলের সুযোগ পায়নি। এবং ঠিক আছে, বাংলা দল তিন দিন চার দিন প্রস্তুতি নিয়ে ভারতীয় দলকে উপকৃত করা, মানে হেল্প করা, যাতে তারা কিছু করতে পারে, ভালো কিছু রেজাল্ট করতে পারে। কারণ প্র্যাকটিস একঘেয়ে, তার জন্য একটা ফ্রেন্ডলি ম্যাচ, দুটো ম্যাচ খেলতে হয়। এবং আমার একটা দ্বিধা ছিল যে আমাকে যখন আইএফএ সেক্রেটারি বলেন যে এরম খেলতে চায়, তো ছেলেরা কেরাম কি কন্ডিশন জানি না, কিন্তু ছেলেরা উৎসাহী ছিল যে খেলবে বলে, তারা খুব উৎসাহী ছিল। আমি দেখেছিলাম আইএফএতে ছেলেদেরকে ট্রেনিং করার আগে যে তোমরা কি চাও, ওরা সবাই মুখিয়ে ছিল ভারতীয় দলের সাথে খেলা এবং বিদেশি আমাদের যে দেশেরই কোচ তার সামনে নিজেদেরকে তুলে ধরা, এটা তাদের কাছে একটা চাওয়ার ব্যাপার ছিল এবং তারা সেটা আমার মনে হয় পূর্ণ হয়েছে, কারণ তারা নিজেরা স্যাটিসফাইড। প্রতিটা ছেলে নিজের নিজের মতো করে যেটা ফুটবলটা খেলেছে সেটা তাদের কাছে নিশ্চয়ই একটা পাওয়া, এটা আত্মবিশ্বাস যোগাবে আগামী দিনগুলো।
সঞ্জয় দা, একটা অপ্রিয় প্রশ্ন, তোমার অনেক কম্পালশন আছে তাই এই যে এই টিমটা হংকং, সামনে হংকং নয়, তোমরা মাত্র তিন দিন খেলে মোটামুটি নাভিশ্বাস তুলে দিয়েছো
না, না বিশ্বাস তুলেছি সেটা তোমরা দেখোনি কেন বলছো?
যতটা দেখেছি।
না দেখেছো কোথায়, কেরমভাবে দেখেছো?
যাই আচ্ছা যাই হোক যাই হোক
যাই হোক, না বিশ্বাস আমি কথাটা বলবো না, আমি আবার এই জন্য বলছি কারণ আমি তো একজন কোচ।
হুম
যখন আমরা প্রস্তুতি শিবির করি তখন অনেক হার্ড ট্রেনিং করি, তো হার্ড ট্রেনিং যখন করি কিছু ছেলে স্ট্রাগল করে, যে ম্যাচে যখন খেলতে যায় স্ট্রাগল করে, it is automatic, it's quite natural.
হুম হুম
সুতরাং সেটা হয়েছে, সেটা যখন প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ খেলবে তখন সেটা অনেক বেটার হবে।
আচ্ছা, বলছি যে আমরা দেখেছিলাম তোমার বাংলাদেশ ম্যাচে ইন্ডিয়ার মেন সমস্যাটা হচ্ছিল যে চান্স ক্রিয়েট করতে না পারা, তিরিশ মিনিটে ফার্স্ট চান্স ক্রিয়েট করেছিল। আজকে তুমি ইন্ডিয়া টিমটাকে দেখে তোমার
দেখো, চান্স ক্রিয়েট করতে পারেনি অ্যাজ সাচ। ব্যাপারটা হলো ট্রায়াল অ্যান্ড এরার মেথড, যখন প্রস্তুতি নিই তখন অনেক কিছু এক্সপেরিমেন্ট করে কোচেরা। তো সুতরাং কোচ উনি বলতে পারবেন যে উনি যে আজকে দলটা যে ভাবনা নিয়ে নামিয়েছে নেমেছিলেন উনি সেটা কিভাবে দেখছেন। কারণ
না মানে আজকেও কি সেম রিপিটেশনটা হয়েছে? মানে তুমি দেখতে মানে যেটা বাংলাদেশ।
না দেখো ওই রকম না, অ্যাজ সাচ চান্সেস ক্রিয়েট করতে পারিনি। আমরা যদি পাঁচটা কর্নার পেয়ে থাকি, অপোনেন্ট দুটো কর্নার পেয়েছে, একটা ওয়াইড ফ্রি কিক পেয়েছে, খেলায় ফাউল সেরকম হয়নি, কারণ ভেরি ডিসিপ্লিন পারফরমেন্স। ভারতীয় দল তো তারা ম্যাচিওর প্লেয়ার নিশ্চয়ই, তারা খুব এবং প্রচুর খেলোয়াড় যে দলটায় খেলছে সেটা আমার কাছে অনেকে খেলেছে, তো আমারও কাছেও তো তারা ছাত্র বা আমার স্টুডেন্ট, মানে প্রচুর ছেলে আছে যারা এই ভারতীয় দলে আছে, যারা আমার সাথে আমার কাছে খেলেছে বিভিন্ন ক্লাবে বলো বা ইউথ টিমে যখন আমি ছিলাম। এনিওয়ে, আমি অ্যাজ এ কোচ চাইবো ভারতীয় দল যাতে হংকং ম্যাচটা ভালো ব্যবধানে জেতে, এইটুকু আমাদের সকলের একটা আশিস বলো বা আমাদের চাওয়া থাকবে নিশ্চয়ই।